কেডাই? আসসালামু আলাইকুম প্রিয় দর্শকরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আবার অনেকদিন পর লাইভে চলে আসলাম, অনেক অনেক দিন পর লাইভে আসলাম তোমাদের মাঝে আবার দেখা করতে। তো প্রিয় দর্শকরা সকলে যুক্ত হয়ে যাও, তোমাদের কি খবর, তোমরা সকলে যুক্ত হয়ে যাও, তোমাদের সাথে আজকে কথা হবে।
মদ পালা এত কথা কয় মানুষ এমনি এক দ্বারা।
তো প্রিয় বন্ধুরা সকলে যুক্ত হয়ে যাও, তোমাদের সাথে একটু আলাপ আলোচনা করে দেখি কি অবস্থা তোমরা আছো। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো তোমাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। দেরি না করে সকলে লাইভে যুক্ত হয়ে যাও, অনেকদিন পর লাইভে আসলাম। কোথায় তোমরা সকলে, কোথায় আছো, যুক্ত হয়ে যাও। তো প্রিয় দর্শকরা তোমরা সকলে যুক্ত হয়ে যাও, তোমাদের অপেক্ষায় আছি, আবার চলে এলাম তোমাদের মাঝে লাইভে। তো দয়া করে যারা যারা নতুন অবস্থায় আসো তোমরা সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের প্রতি রইল আমার চিরকৃতজ্ঞতা। তো সকলে আশা করি আমার পাশে থাকবে সব সময়ের জন্য। অবশ্যই যারা যারা নতুন অবস্থায় আসছো দয়া করে আমার চ্যানেলে যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করে দিও, সেই কমেন্ট ধরে তোমাদেরকে আমি সাপোর্ট করে আসবো ইনশাল্লাহ।
লামিয়া শর্টস, তো লামিয়া শর্টস বলতেছো কেমন আছো ভাইয়া? আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো লামিয়া শর্টস? তোমার নামটা কি একটু জানাও প্লিজ। তুমি কোন জায়গা থেকে যুক্ত আছো অবশ্যই জানাও। আর অবশ্যই কমেন্ট করে দিও একটা ভিডিওতে, যে কমেন্ট ধরে তোমাদেরকে আমি সাপোর্ট করে আসবো, বুঝছো? তো লামিয়া, তুমি কোন জায়গা থেকে যুক্ত আছো আমাকে জানাও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও সর্বপ্রথম, তাহলে সবচেয়ে বেশি খুশি হব। ঢাকা থেকে ধন্যবাদ লামিয়া, তোমাকে ধন্যবাদ অসংখ্য। তো অবশ্যই চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার একটা ভিডিওতে কমেন্ট করে আইসো লামিয়া, তাহলে সবচেয়ে ভালো হবে, তোমাকে সাপোর্ট করে আসতে পারবো ইনশাল্লাহ। আর সবসময় যেন পাশে থাকো, তোমাদেরকে আমার মন থেকে ভালোবাসা রইলো, দোয়া রইলো তোমাদের জন্য, আমার জন্য দোয়া করো। লাইক করে দাও সকলে, লাইক করে দাও, খুশি হব তাহলে সবচেয়ে বেশি। তো আপু আমার বাসা হচ্ছে গাজীপুর জেলা, কাপাসিয়া থানা, গ্রাম হচ্ছে গাউরার। তো আশা করি লামিয়া আপু তুমি দয়া করে তোমার বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে আমার এই চ্যানেলটা শেয়ার করো, আর তাদেরকে বলো কমেন্ট করতে আমার ভিডিওতে, সেই কমেন্ট ধরে তোমাদের সকলকে আমি সাপোর্ট করে আসবো ইনশাল্লাহ। তো লামিয়া আপু,
এটা নতুন কিসা বাপরে।
তো বলতেছো লামিয়া আপু যে গাজীপুর তো চিনি কিন্তু কাপাসিয়া চিনি না। তো কাপাসিয়া তো থানা শুধু, মানে আমাদের গ্রাম হচ্ছে তোমার গাঁওরার। তুমি এটা হয়তো এদিকে না আসলে আসছো নাই মনে হয়, চিনবা কি করে বলো? আহ যেহেতু ঢাকা থাকো, এটা না চিনারই কথা, কিন্তু এদিকে আসলে তো চেনা জানা অবশ্যই থাকতো। লামিয়া আপু, তোমার কি এই আইডিতে কোনো চ্যানেল আছে? থাকলে বলো। তুমি কিসে পড়ো? তো আমি কলেজে পড়ি এবার। তো তোমার কি এই আইডিতে চ্যানেল খোলা আছে লামিয়া আপু? হুম, তাহলে দয়া করে আমার অনুরোধ থাকবে তোমার কাছে যে একটা ভিডিওতে কমেন্ট করে এসো, সে কমেন্ট ধরে তোমাকে আমি সাপোর্ট করে আসবো, বুঝতে পারছো লামিয়া আপু? শুধু লাইভে কমেন্ট করলে তো হবে না, লাইভে কমেন্ট তো আর সাপোর্ট করার মতো হয় না, বুঝছো? তো লাইভ শেষ করলে দয়া করে একটা ভিডিওতে কমেন্ট করে এসো। আর তোমার বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে আমার এই চ্যানেলটা দিও, যাতে তারা সাবস্ক্রাইব করতে পারে, তারা আমার পাশে থাকতে পারে। ধন্যবাদ লামিয়া আপু, কমেন্ট করে আসছো, অসংখ্য ধন্যবাদ, খুশি হলাম। তো তোমার বন্ধু বান্ধবদেরকেও শেয়ার করে দিও, হ্যাঁ, তাহলে আরো বেশি উপকৃত হব আর তোমাদেরকে আমি সাপোর্ট করতে পারবো। কারণ আমার কথা হচ্ছে যে আমাকে সাপোর্ট করবে আমি তাকে সাপোর্ট করবো, বুঝছো? মন থেকে সাপোর্ট করব, সে আমাকে সাপোর্ট করুক আর না করুক, কিন্তু আমি তাকে সাপোর্ট করে আসবো। একবার হলেও দেখা দিও, মাঝে মধ্যে কমেন্ট করো ভিডিওতে, তাহলেই খুশি হব।
আর কিছু কিছু মানুষ আছে দেখো চ্যানেলটা সাবস্ক্রাইব করছে, তারপর দু একদিন গেছে সে উঠায় নিছে সাবস্ক্রাইবার, বা ভিডিওতে কমেন্ট করা বন্ধ করে দিছে, বা ভিডিও দেখা বন্ধ করে দিছে। এরকম করলে তো আর হয় না, বুঝছো না? এটা তো আমারও ক্ষতি হয়, তোমাদেরও ক্ষতি হবে। তো দয়া করে মানে যতদিন পর্যন্ত তোমাদের মাঝে থাকতে পারি ততদিন পর্যন্ত আমার পাশেই থেকো, এটাই হচ্ছে আমার কথা। বড় কঠিন চেষ্টা করতেছি এই আইডিটা আইডিটা দাঁড় করানোর জন্য। তো তোমাদের দোয়া যদি আইডিটা দাঁড় করতে পারি তাহলে সবচেয়ে মানে খুশি হব, অনেক খুশি হব, বুঝছো? তো এর জন্য তোমাদেরকে এত অনুরোধ করতেছি, এত সাপোর্ট করার জন্য বলতেছি, কিছু মনে করো না আবার, কারণ এটা খুবই শখের একটা চ্যানেল আমার। আমি অনেক কষ্ট করে এই চ্যানেলটার মধ্যে ভিডিও আপলোড করতেছি বা এই চ্যানেলে আছি এখনো। এখন আল্লাহ তাআলা যদি আমাকে কোনোদিন সাহায্য করে বা সাপোর্ট করে, আল্লাহ তাআলা যদি আমাকে একটু রহমত করে তাহলেই হবে।
আমি কি জানি
কত বুঝে বুঝে কথাবার্তা
বাজেছে
বাইত তাই হাসিম দিন আইসে ভাই,
কোন
হাসিম তো আইসে না ভাই।
হুম খবর
সকলে লাইক করে দাও, লাইক করছো না কেন?
মুছে।